আসসালামু আলাইকুম। স্বর্ণের পাহাড় প্রকাশ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যদ্বাণী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, অচিরেই ফুরাত নদী শুকিয়ে যাবে আর এর থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে। যে ব্যক্তি সে সময় উপস্থিত থাকবে সে যেন এর কিছুই গ্রহণ না করে। বুখারী শরীফের হাদিস। আরেকটি হাদিসে আছে, কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে লিপ্ত হবে এবং প্রতিটি দলের শতকরা 99 জনই মারা যাবে। তাদের প্রত্যেকেই বলবে, হায়, আমি যদি বেঁচে যাওয়া ব্যক্তি হতাম। মুসলিম শরীফের হাদিস। ইসলামী স্কলারদের মতে এই হাদিসের ভবিষ্যদ্বাণীকে কয়েকভাবে ব্যাখ্যা করা হয়েছে। সাইকুল ইসলাম তাকি উসমানী বলেন, ফোরাত নদীর স্বর্ণের পাহাড় দুই অর্থে হতে পারে। স্থানে একটি পাহাড় উঠবে যেখানে স্বর্ণের খনি থাকবে। দ্বিতীয়ত, নদীর তলদেশে প্রচুর স্বর্ণের মজুদ উন্মোচিত হবে। কিছু গবেষক হাদিসের এই স্বর্ণকে কালো স্বর্ণ অর্থাৎ তেলের রূপক অর্থ উল্লেখ করেছেন। তবে মুহাদ্দিসগণ এরূপ ব্যাখ্যার বিরোধিতা করেছেন, কারণ হাদিসে স্বর্ণ শব্দটি সরাসরি ব্যবহৃত রয়েছে। সাম্প্রতিক সময় ফুরাত নদীর পানির স্তর উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যা তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে বাঁধ নির্মাণ ও পানির ব্যবহারের কারণেও হতে পারে। তবে নদীর স্বর্ণের পাহাড় প্রকাশের আলামত এখানে পরিপূর্ণরূপে দেখা যায়নি। স্কলার ইবনে হাজার আসকালানি রাজিয়াল্লাহু বলেন, ফুরাত নদী শুকিয়ে স্বর্ণের পাহাড় প্রকাশ হবে একটি বড় আলামত হলেও এটি এখনও পুরোপুরি বাস্তবায়িত হয়নি। মুসলিম উম্মার উচিত হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং বিভ্রান্তি এড়িয়ে সৎকর্মে মনোযোগ দেওয়া। ফুরাত নদী একটি তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক নদী। এর সঙ্গে জড়িয়ে আছে বহু ইতিহাস ও ঐতিহ্য। হাদিসে কিয়ামতের আগে সংঘটিত বিভিন্ন পাহাড় ও ছোট আলামতের কথা উল্লেখ করা হয়েছে। এসব আলামতের একটি হল মধ্যপ্রাচ্যের ফোরাত নদী শুকিয়ে গেলে স্বর্ণের পাহাড় প্রকাশ। সাম্প্রতিক সময় ফোরাত নদীর পানি হ্রাস নিয়ে বেশ আলোচনা চলছে। ফুরাত নদী এর আরবি শব্দ নাহরুল ফোরাত। এটি দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ নদী। এটি তুরস্ক থেকে উৎপন্ন হয়ে সিরিয়া ও ইরাক অতিক্রম করে দজলা নদীর সঙ্গে মিশে পারস্য ও উপসাগরে পতিত হয়েছে। প্রায় 2700 কিলোমিটার দীর্ঘ এই নদী তুরস্ক, সিরিয়া ও ইরাকের জন্য পানির প্রধান উৎস। নদীটি প্রাচীন সভ্যগুলোর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল।